পরে শেষ দিন পর্যন্ত সরকারের এবং শিকার হয়েছে এবং এই কাজগুলো পুলিশ করেছেন তাদের মধ্যে হক তিনি সবচেয়ে হেফাজতের টার্গেটের মধ্যে এক নম্বর ব্যক্তি সম্প্রতি দেখলাম যে শহীদুল হক সাহেবকে গ্রেপ্তার করা হয়েছে এবং ধারণা করা হচ্ছে যে এটি মূলত হেফাজতকে কুল করার জন্য ঠান্ডা করার জন্য তাদেরকে খুশি করার জন্য এই কাজটি করা হয়েছে তো কাজই হেফাজত এবং জামাত দুটো দলই মোরল্লেস ডক্টর ইউনুসের এই সরকার দেওয়া এই অল্প সময়ের মধ্যে তারা বেশ ঠান্ডা অবস্থায় আছে খুশি হয়েছে এবং তাদের ভবিষ্যৎ উজ্জ্বল বলে তারা মনে করছেন এবং এতদিন তাদের উপর যে জুলুম অত্যাচার চলেছে জুলুম অত্যাচার থেকে তারা এখন নিয়ামত হিসেবে ভাববার চেষ্টা করছে তো এই যদি হয় জামাত এবং হেফাজতের কথা তাহলে বিএনপির অবস্থা কি বিএনপির কথা মতো কি কোনো বা প্রশাসনের বড় কোনো কর্তা নিয়োগ হয়েছে আমার জানা হতে সিভিল সার্ভিসে আসলে ওই রকম বিএনপি আছেন ওই কেউ নয় এরা অনেকে বিএনপির লোকজন এই মধ্যে অনেকগুলো প্রমোশন পেয়েছেন সময় দর্শক ডক্টর ইউনুসির নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাচ্ছে সেই সরকার স্পষ্টতি জামাতের প্রভাব সবচেয়ে বেশি এবং এখানে যারা সরকার পরিচালনায় যারা নিয়োজিত রয়েছেন তারা হেফাজত সহ অন্যান্য যে সকল ইসলামপন্থী দল রয়েছে তাদের প্রতি বেশ উদার এর ফলে প্রশাসনে যে সকল কে পয়েন্ট রয়েছে তো সে সকল কে পয়েন্টে দেখা যাচ্ছে যে জামাতের যে সকল সমর্থক জামাতপন্থী কিংবা ঠিক জামাতের সঙ্গে যাদের মিলে যাবে বা মিলে যায় এই রকম লোকজন খুব দ্রুত সেখানে নিয়োগ লাভ করে যাচ্ছে এখন এটা কেন হচ্ছে কিভাবে হচ্ছে জামাতের কথা হচ্ছে না জামাতের কথা ছাড়াও হচ্ছে না কিন্তু বাস্তবত এটা হয়ে যাচ্ছে এবং এইগতকালে সারা বাংলাদেশে যেসকল গুরুত্বপূর্ণ পথ সেই সচিবালয় থেকে শুরু করে আর অনেক স্পর্শকাতর জায়গাতে স্পষ্টতই জামাতের একটি যাকে বলা হয় গুরুত্ব আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয়ত হেফাজতের কোন রাজনৈতিক ওইভাবে অভিলাষ আমরা ঠিক ওইভাবে কখনো দেখিনি কিংবা হেফাজতের যে এজেন্ট জামাতের যেভাবে একটা রিক্রুটমেন্ট থাকে ব্যবসায়ীদের মধ্যে থাকে তারপর যাকে বলা হয় ছাত্রদের মধ্যে থাকে সব জায়গাতেই থাকে এবং আওয়ামী লীগ বিএনপির সাথে সমন্তরাল মানে ভাবে জামাত আরো বেশি ইফেক্টিভলি তাদের যে রিক্রুটমেন্টগুলো রয়েছে বা তাদের যে পছন্দের মানুষ রয়েছে এটা তারা সমাজের বিভিন্ন স্তরে তারা দীর্ঘদিন জগৎ করে আসছে না쨌ো এটা একটা পূর্ণ দল মানে আমলিগের সেটা যত জামাত পূর্ণ দল ঠিক তাদের যে কলাকোর্সন এর মধ্যে একটা ঐতিহ্য রয়েছে তো সেই অনুযায়ী এই যে এটা সময়ের সেটা নতুন একটা সময় পরিবর্তিত সময় এই পরিবর্তিত সময়টিকে একেবারে বিদ্যুতের গতিতে ঝড় গতিতে মেটরোলাইজ করার ক্ষেত্রে জামাত যে দক্ষতা দেখিয়েছে এটা অন্য যারা কেউ আছে তারা আঙ্গুল মুখে আঙ্গুল দিয়ে যা আঙ্গুল চুষবে এই সময়টুকো পায়নি তার আগে জামাত অনেক কিছু করে ফেলেছে দ্বিতীয়ত হেফাজতে যেহেতু কোনো লোকজন নেই তারা ওইভাবে তাদের পছন্দের কাউকে কোথাও বসা বা না বসা ইত্যাদি তারা কখনো আশাও করে না আর এখন আপাতত সেটা তারা সুখে শান্তিতে তাদের যে মাদ্রাসাগুলো রয়েছে যাতে চলে তারপরে বিভিন্ন আওয়ামী লীগের লোকজন তাদের যে সকল মাদ্রাসা দখল করে ফেলেছিল সেগুলো যাতে পুনরুদ্ধার করা যায় এই বিষয়গুলো নিয়ে ব্যস্ত আর তাদের মধ্যে যে সকল সরকারপন্থী দালাল তৈরি হয়েছিল হেফাজতের মধ্যে এই দালাল মুক্ত হেফাজত তৈরি করার জন্য নেতৃবৃন্দ কাজ করে যাচ্ছেন কিন্তু তাদের মধ্যে বামনের মধ্যে যে সকল বেদনা ছিল বিশেষ করে হেফাজতের উপর যে চর্চা করা হয়েছে সাপলা চত্বরে তো সেই সাপলা চত্বরে হেফাজতের সেই যে নির্মম ঘটনা এটি এর বিরুদ্ধে সারা দুনিয়াতে কিন্তু একটা জনমত তৈরি হয়েছিল এবং হেফাজতের সকল নেতাকর্মী যারা শীর্ষ নেতাকর্মী রয়েছেন মোরলেস সেই সাপলা ট্রাজেডির পরে একেবারে শেষ দিন পর্যন্ত সরকারের জুলুম এবং নিপীড়নের শিকার হয়েছে এবং এই কাজগুলো যে সকল পুলিশ করেছেন তাদের মধ্যে জনাব শহীদুল হক তিনি সবচেয়ে হেফাজতের টার্গেটের মধ্যে সম্প্রতি দেখলাম যে গ্রেফতার করা হয়েছে হেফাজতকে কুল করার জন্য ঠান্ডা করার জন্য তাদেরকে খুশি করার জন্য এই কাজটি করা হয়েছে তো কাজেই হেফাজত এবং জামাত দুটো দলই মোরলেস ডক্টর ইউনুসের এই সরকার দ্বারা এই অল্প সময়ের মধ্যে তারা বেশ ঠান্ডা অবস্থায় আছে খুশি হয়েছে এবং তাদের ভবিষ্যৎ উজ্জ্বল বলে তারা মনে করছেন এবং এতদিন তাদের উপর যে জুলুম অত্যাচার চলেছে থেকে এখন চেষ্টা করছে তো এই যদি হয় জামাত এবং হেফাজতের কথা তাহলে বিএনপির অবস্থা কি বিএনপির কথা মতো কি কোনো বদবদল বা প্রশাসনের বড় কোনো কর্তার নিয়োগ হয়েছে আমার জানা মতে সিভিল সার্ভিসে আসলে ওইরকম বিএনপি পন্থী যারা আছেন আর কিন্তু কেউ না এরা অনেক বিএনপির সঙ্গে চলার চেষ্টা করছে বাট বেশিরভাগই জামাতের লোকজন যারা খুব দ্রুত এই কোয়িটির মধ্যে অনেকগুলো প্রমোশন পেয়েছেন এদের মনোবল দুর্বল হয়ে গেছে ও তারা বিএনপির জন্য আগেও যেভাবে কোনো কিছু করতে পারেননি এখনও কোনো কিছু করতে পারবেন বলে মনে হচ্ছে না যেটা জামাতের লোকজন ওরবে এবং তারা কমিটেড দ্বিতীয়ত পুলিশের যে গুরুত্বপূর্ণ যে পদগুলো আছে এখানেও দেখা যাচ্ছে যে অনেকে চাকরি পেয়ে গেছে যাদেরকে বিএনপি মনে করছেন যে এটা তাদের লোক এটা আলটিমেটলি একটা বিরাট অংশ জামাতপন্থী তো জামাতপন্থী যারা লোক কিন্তু বিএনপি কোটায় তারা বিএনপি মানে বিশেষ করে পুলিশের যে বড় বড় পদগুলোতে তারা দখল করে দিয়েছে এতে কোনো সন্দেহ নেই তো এই যে পুলিশ যে পুলিশে দেখা গেল যে একজন এসপি পদের লোক সে গত বারো বছর দশ বছর আট বছর পুরো সার্ভিস থেকে বাইরে ছিলেন এবং অনেকের চাকরি হয়তো দুই বছর আড়াই বছর আছে কারো চাকরি এক বছর আছে তো এরকম প্রায় সখানি কর্মকর্তাকে নতুন করে প্রমোশন দেওয়া হয়েছে পদায়ন করা হয়েছে এবং এরা ঠিক এই মুহূর্তে তাদের যে অবস্থা সেই অবস্থায় তারা বিএনপির জন্য দুই পয়সার উপকার করতে পারবেন না তারা নিজেদের যে শেষ জীবন এটিকে র্যাঙ্ক এবং ব্যাজ এটার মধ্যে তারা বজায় রাখার চেষ্টা করবেন বিএনপির পক্ষে একটা টু শব্দ করার মতো তাদের যে মোরাল ক্যারেজ নেই এবং পুলিশের যে স্ট্রাকচার এখন দাঁড়িয়েছে এটি আগামী দুই তিন বছর লাগবে একটি মোটামুটি স্বাভাবিক হতে কাজে এই দুই তিন বছরে যাদেরকে এখানে বিএনপির ট্যাগ দিয়ে বা জামাতের ট্যাগ দিয়ে বসানো হলো এতে করে বিএনপির কোনো উপকার হবে না বরং আলটিমেটলি ক্ষতি হবে কারণ এই জায়গাগুলো যদি দলীয় পরিচয় মনোনয়িত না করে তরুণ যারা রয়েছেন কর্মকর্তা যারা আসলে বিএনপি কখনো করেনি আওয়ামী লীগের করেনি দরিদ্র পরিবার থেকে এসেছেন এবং এখনো সৎ হিসেবে আছেন এরকম যারা সিনিয়র এসপি ছিলেন তাদেরকে যদি এসপি করা হতো যারা স্পেশালি তাদেরকে যদি ডিআইজি করা হতো বা অ্যাডিশনাল ডিআইজি করা হতো এইভাবে যদি ঠিক তাদেরকে পদায়ন করা হতো পুলিশের মধ্যে কিন্তু একটা দক্ষতা অভিজ্ঞতা এবং প্রফেশনালিজম চলে আসতো এবং যা কিনা আওয়ামী লীগ এবং জামাত উভয়কে সাহায্য করত। কিন্তু যেহেতু এদের বিরুদ্ধে দলীয় ট্যাগ আছে যেমন এখন দেখেন আওয়ামী লীগের সব লোক পালিয়েছে পুলিশের সব লোক পালিয়েছে এবং যারা দু চারজন আছে তারা ঠিক নিউ নিউ করে যার যার জায়গাতে প্রাণ বাঁচানোর জন্য তসবি তাহলিল দোয়া দুরুদ পাঠ করছে তো এর মধ্যে এই যে এখন যে আওয়ামী যে অবস্থা ঠিক একইভাবে পনেরো বছর যারা রয়্যাল বেঙ্গল টাইগার হিসেবে হুঙ্কার দেওয়ার কথা তারা কিন্তু বিড়ালের মতো মিউ করেছিলেন তো এই মিউ করা যারা লোকজন আছে তাদেরকে আপনি বসে হঠাৎ করে আপনি রয়্যাল বেঙ্গল টাইগারের মতো তাদের কাছ থেকে কোনো কিছু পাবেন না বরং এরা যেটা হবে সেটা হলো এখন যে রেজিমটি আছে সেই রেজিমটি যদি কোনো কারণে তাদের মধ্যে একটা ফিউডালিটি এসে যায় তাদের মধ্যে যদি একটা আবার ফ্যাসিজম তাদের মধ্যে শুরু হয়ে যায় তাদের মধ্যে যদি ক্ষমতার লোভ দেখা দেয় তাহলে অতি সহজে এই দলবাজ যারা কর্মকর্তা আলটিমেটলি যে কোনো দল সেটা আওয়ামী লীগ করেন জামাত করেন আর বিএনপি করেন সরকারি কর্মকর্তারা যারা দলবাজি করেন শিক্ষকরা যারা দলবাজি করেন এরা প্রথমত ভালো মানুষ না প্রথমত ভালো মানুষ না দ্বিতীয়ত তাদের লোভী তৃতীয়ত তারা অদক্ষ এবং অপেশাদার তো এই মানুষগুলো জীবনের শেষ প্রান্তে এসে যখন একটা পর্যায়ে থাকবে এবং তারা যখন নতুন কোনো ফিউডাল সরকারের কবলে পড়বে তখন তারা গপা গপ গপা গপ করে তারা আওয়ামী লীগ এবং তারা বিএনপি এবং জামাতের বিরুদ্ধে তাদের সেই শক্তি প্রয়োগ করার জন্য তারা উদ্দীপ হয়ে যাবে আপনি দেখুন এখন যে মামলাগুলো হয়েছে বেশিরভাগ মামলাগুলো সেই ওসিরাই করেছে যে ওসিগুলো এতদিন আওয়ামী লীগের দ্বারা যাকে বলা হয় এখন আমি এমন অনেক ঘটনা দেখেছি বিএনপির লোকজন বা যারা মামলা করতে গেছেন তারা হয়তো একশো জনের নামে মামলা করেছেন কিন্তু দেখা গেল থানা থেকে বলা হয়েছে এরকম ঘটনাও যে ঘটে নেই তা কিন্তু বলা যাবে না অর্থাৎ আওয়ামী লীগের কারা কারা মামলা অন্তর্ভুক্ত হবে এটা আওয়ামী লীগের যতটা জানে বিএনপির ওচি কিন্তু সেটা জানে না আবার এখন যদি কেউ বিএনপি এবং জামাতকে যাকে বলা হয় রাজনীতির বাইরে রাখতে চায় তাহলে এই যে সকল দলবাস কর্মকর্তা কর্মচারী এই সময়টাতে ঢুকে গেল তারাই কিন্তু বিএনপির জন্য এবং জামাতের জন্য একটা বিশাল ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে এবং বোঝা হয়ে দাঁড়াবে এবং আলটিমেটলি পুলিশ প্রশাসনটাকেও কিন্তু বিপদ বিপত্তির মধ্যে ফেলবে সেই দিক থেকে সবচেয়ে উত্তম হলো যে কোনো সরকারের জন্য যে কোনো অবস্থাতেই দলবাস লোকদেরকে কোনো সুযোগ না দেওয়া কিন্তু সেটি এখন হচ্ছে না এখন সবাই বলার চেষ্টা করছে যে এ আর কি হলো আগে রাম ছিল এখন শাম আসলো আগে যদু ছিল এখন মধু আসলো আগে মধু মধু খেতে খেতে পেট মোটা করে ফেলেছিল আর এখন যে নতুন যদু আসছে ও মধুর খোঁজে পাগল পাড়া হয়ে সে সবকিছু করে ফেলবে তো এই জিনিসগুলো যখন সাধারণ মানুষের মধ্যে আলাপ আলোচনা হচ্ছে তখন সরকারের যারা কর্তা ব্যক্তি তারা যদি এটিকে সুযোগ হিসাবে ব্যবহার করতে চায় আপনি তাদেরকে কিভাবে দায়ী করবেন এই এইগুলো এক দুই নম্বর হলো যে এই মুহূর্তে বিএনপির জামাতের কোন কর্মকর্তা যাদের ট্যাগ রয়েছে তারা যদি প্রশাসনে ঢুকেও থাকেন তারা কি এই বর্তমান পুলিশের যে দু আওয়ামীপন্থী পুলিশের যে দু এর থেকে কোনো শিক্ষা নেবেন নিজেরা সংশোধন হবেন কিংবা নতুন করে একটি ভালো কিছু করার চেষ্টা করবেন এই যদি প্রশ্ন করা হয় আমার ব্যক্তিগত অভিমত হল মরে গেল তারা করবেন না তারা তাদের মতোই মন্দ কাজ করবেন অর্থাৎ এই যে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তাদের অতীতের যে রেকর্ড ট্রাক রেকর্ড তারা যদি ভালো কাজ করে থাকেন তারা এখনও ভালো করবেন আর তারা যদি মন্দ কাজ করে থাকেন তারা এখনো সেই মন্দ কাজ করবেন এর কারণ হলো মানুষের জন্য হৃদয় এবং মানুষের যে মস্তিষ্ক এই তিনটি একসঙ্গে মন্দ কাজের জন্য এবং ভালো কাজের জন্য যেভাবে করে তার থেকে মানুষ তো দূরের কথা দেবতারাও রক্ষা পায় না দেবতার যে মানুষটি কুকর্ম করতে করতে একেবারে ক্রিমিনালের পর্যায়ে চলে গেছে এখন আপনি তাকে যদি সরকারের স্পর্শকাতর জায়গাগুলো বা রাষ্ট্রের স্পর্শকাতর জায়গাগুলোতে বসান বসানোর পরে আপনি যদি বলেন যে না এটা করবে না এটা অসম্ভব ব্যাপার এখন হারুনের জায়গায় যিনি বসেছেন হাবিবের জায়গায় যিনি বসেছেন কিংবা মামুন সাহেবের জায়গায় যিনি বসেছেন তাদের অতীতের যে ট্র্যাক রেকর্ড সেটা দেখতে হবে যে তাদের অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার কেমন তাদের ব্যক্তিত্ব কেমন শরীর কেমন স্বাস্থ্য কেমন তারা কমান্ড পরিচালনা করতে পারবেন কিনা অতীতে তারা কোনো দুর্নীতি অন্যায় করেছেন কিনা জুলুম করেছেন কিনা এই বিষয়গুলো যদি থাকে তাহলে এখন যেহেতু সরকারের একটা দুর্বলতম সময় আওয়ামী লীগ সরকারের আমলে একটা শক্তিশালী একটা রাজনৈতিক দলের অধীনে তাদের কাজ করতে হয়েছে সেখানে দেখা গেল যে অন্তত পক্ষে সারা বাংলাদেশের সব মিলিয়ে হাজার দুয়েক লোকের ভামক তাদেরকে শুনতে হতো বাদই দেন সে পরিবারের লোক তারপরে শেষে সচিবালয় প্রধানমন্ত্রীর কাছের লোক এরকম অনেকের হুমকি ধামকি তাদেরকে সহ্য করে আওয়ামী পান্ডাদেরকে মানে আওয়ামী পান্ডা মানে যারা পুলিশে বা সচিবালয় আওয়ামী পান্ডা হিসেবে পরিচিত ছিলেন তাদেরকে কাজ করতে হতো কিন্তু এখন যারা দলীয় ট্যাগ রয়েছে বিএনপি এবং জামাতের যাদের দলীয় ট্যাগ রয়েছে তারা এরকম হুমকি ধামকি কারোর কাছ থেকে পাবেন না বিএনপির লোক বা জামাতের লোক বড় যে রিকোয়েস্ট করবে অনুরোধ করবে সরকারের যারা লোকজন রয়েছে তারা ঠিক করে শেখ হাসিনার মতো বা তার মন্ত্রীদের মতো এইভাবে হুমকি দিয়ে দামকি দিয়ে এটা করো এটা এইভাবে তারা বলবেন না বলতে পারবে না ট্রানজিশনাল একটা পিরিয়ড তারা অতিক্রম করছেন তো সেই দিক থেকে এই লোকগুলো অতীতের যে কোনো লোকের চাইতে মন্দ কাজ করার সুযোগ পাবেন খুব বেশি আবার ভালো কাজ করার সুযোগ পাবেন বেশি এখন যাদেরকে আওয়ামী লীগ জামাতের লোক বলে বিএনপির লোক বলে দূরে ঠেলে রেখেছিল এবং যাদের সবার গায়ে বিএনপি কিংবা জামাতের সিল রয়েছে তো সেই শিলের শিলযুক্ত পোশাক নিয়ে তারা যে নতুন জায়গাতে বসেছেন এটি তারা কতটা দক্ষতার সাথে অভিজ্ঞতার সাথে কূটনীতি দিয়ে এটি মোকাবেলা করতে পারেন সেটি দেখার বিশাল